কিছু সংখ্যা আছে তো সাধারণত মৌলিক বা যৌগিক বুঝতে পারছো না, তখন তোমরা কিভাবে চিনবে সংখ্যাটি মৌলিক না যৌগিক? আজকে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের জানতে হবে মৌলিক সংখ্যা কি এবং যৌগিক সংখ্যা কি। কোনো স্বাভাবিক সংখ্যা তোমরা জানো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ইত্যাদি ইত্যাদি। এই সংখ্যাগুলোর মধ্যে কিছু মৌলিক সংখ্যা থাকে, কিছু যৌগিক সংখ্যা থাকে, যার কেবলমাত্র দুটি উৎপাদক। যেমন দেখো পাঁচের ক্ষেত্রে পাঁচের ক্ষেত্রে কত উৎপাদক? পাঁচের ক্ষেত্রে এক এবং পাঁচ, এই দুটো উৎপাদক, আর কোনো উৎপাদক পাবে না। পাঁচকে এক দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। তাহলে দুটো উৎপাদক পাঁচ মৌলিক। তাহলে যার কেবলমাত্র দুটি উৎপাদক এক এবং নিজে, সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কি হবে? দুইয়ের বেশি, তিনটে বা তার বেশি যদি উৎপাদক থাকে তখন বুঝবে সংখ্যাগুলো যৌগিক সংখ্যা। যেমন দেখো ছোট একটা সংখ্যা চার উদাহরণ নিতে পারো। চারের কটা উৎপাদক? চারকে এক দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, চারকে দুই দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, চারকে চার দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। চারের আমরা তিনটি উৎপাদক পেয়েছি, তাহলে চারটা যৌগিক। তাহলে আমরা এবার খুঁজে বের করবো একশো একানব্বই এবং চারশো সাঁইত্রিশ, এটা এটা যৌগিক না মৌলিক? একশো একানব্বই সংখ্যাগুলো তোমরা ভাগ করে সাহায্যে বর্গমূল করার চেষ্টা করবে। দেখো ডান দিক থেকে দুটো চিহ্নিত করতে করতে বাঁ দিকে আসতে হয়, সবাই জানো। এক একে এক, এটা সবাই করতে পারবে। দুটো সঙ্গে একসাথে নামে নিচে নামাই দিলাম, পেলাম আমি একানব্বই। যে দুটো আমরা গুণ করলাম সে দুটো যোগ করতে হয়, এক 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 গুণ করলাম, এক এক যোগ করে দুই হলো। অনেকে ভাবতে পারো যে একের দ্বিগুণ হচ্ছে দুই। এবার দেখো এখানে একটা সংখ্যা চয়েস করো তিন তিন তিন, তাহলে তিন তিনে গুণ করলে নয় হলো, আর তিন দুগুণ ছয়। ভাগ প্রক্রিয়া যে কিভাবে বর্গমূল করতে হয় সেটা একটা ডিটেলসে ভিডিও বানানো আছে, সবাই একটু দেখে নেবে। নয় কথা হলো এগারো, নয় দশ এগারো দুই হাতে এক, সাত, তাহলে পেলাম বাইশ। আমার লাগবে হচ্ছে তেরো, আমি এখানে তেরো খুঁজে পেলাম। এবার তোমাদের কাজ হলো এক থেকে তেরো পর্যন্ত, এক থেকে তেরো পর্যন্ত কি কি মৌলিক সংখ্যা আছে? দুই, তিন, পাঁচ, সাত, এগারো এবং তেরো। এই যে সংখ্যাগুলো পেলাম, কটা পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয়। এই সংখ্যাগুলো যদি বিভাজ্য না হয় তাহলে বলবো একশো একানব্বই মৌলিক সংখ্যা। যদি যে কোনো একটা সংখ্যা যদি দ্বারা যদি বিভাজ্য হয়ে যায় তখন আমরা বলবো একশো একানব্বই যৌগিক সংখ্যা। দেখো একশো একশো একানব্বই দুই দিয়ে বিভাজ্য না, একশো একানব্বই তিন দিয়ে বিভাজ্য না। তোমরা সিম্পল ভাগ করে দেখবে যে অবশিষ্ট থাকছে কিনা। বিভিন্ন পদ্ধতি আছে বিভাজ্যতা, সেই পদ্ধতি যদি মনে না থাকে তখন তোমরা সিম্পল ভাগ করে যাবে। একশো একানব্বই পাঁচ দিয়ে বিভাজ্য না, একশো একানব্বই সাত দিয়ে বিভাজ্য না, তোমরা কি করে সিম্পল ভাগ করবে, ভাগ করে দেখবে ভাগশেষ থাকছে কিনা। ভাগশেষ শূন্য থাকা মানে বিভাজ্য, এখানে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ভাগশেষ থাকবে, তাহলে বিভাজ্য না। একশো একানব্বই এগারো দ্বারা বিভাজ্য না, ভাগ করে দেখবে। একশো একানব্বই তেরো দ্বারা বিভাজ্য না, তারা বলতে পারি একশো একানব্বই মৌলিক সংখ্যা। একশো একানব্বই কি হবে? মৌলিক সংখ্যা। একশো একানব্বই মৌলিক সংখ্যা। চারশো সাঁইত্রিশ মৌলিক না যৌগিক? ঠিক আগের মতো ডান দিকে দুটো মার্ক করতে করতে বাঁ দিকে চলে আসতে হবে। এইবার তোমাদের কাজ হবে ভাগ প্রক্রিয়া যেভাবে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে যেভাবে বর্গমূল করে সেইভাবে বর্গমূল করার চেষ্টা করবে। চার আছে লিখতে পারো দুই দুগুণ চার, তিন সাত একসাথে সাঁইত্রিশ একসাথে নামলো, দুই আর দুই যেমন গুণ করলাম তাহলে আমরা যোগ করবো, দুই আর দুই যোগ করলে চার হবে, বা অনেকে ভাবতে পারো দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, ভাবতে পারো। তাহলে শূন্য লিখতে পারো শূন্য, চল্লিশ আর শূন্য গুণ করলে কত হয়? শূন্য। তাহলে আমরা পেলাম কুড়ি। এবার তোমাদের কাজ হবে এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখা। এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যা হবে দুই হবে, তিন হবে, পাঁচ হবে, সাত, এগারো, তেরো, সতেরো এবং উনিশ। এবার আমরা দেখব চারশো সাঁইত্রিশ এই যে সংখ্যাগুলো লিখেছি এই দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। যদি যে কোনো একটা সংখ্যা দ্বারা যদি বিভাজ্য হয়ে যায় তখন বলবো চারশো সাঁইত্রিশ যৌগিক। আমরা টেস্ট করবো এখন। দেখো চারশো সাঁইত্রিশ দুই দিয়ে বিভাজ্য না, ভাগ করে তোমরা দেখতে পারবে। চারশো সাঁইত্রিশ তিন দ্বারা বিভাজ্য না, তোমরা ভাগ করে টেস্ট করতে পারো বা অঙ্কগুলো সব যোগ করে দেখো কত পাবে। চার তিন সাত আট চোদ্দ, চোদ্দ তিন দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ চারশো চারশো সাঁইত্রিশ তিন দ্বারা বিভাজ্য না। চারশো সাঁইত্রিশ পাঁচ দ্বারা কখনো বিভাজ্য হবে না। চারশো সাঁইত্রিশ সাত দ্বারা বিভাজ্য কিনা তোমরা কিভাবে করবে, ভাগ করবে, জাস্ট ভাগ করে দেখবে অবশিষ্ট শূন্য হচ্ছে কিনা। দেখবে চারশো সাঁইত্রিশ কিন্তু সাত দিয়ে বিভাজ্য না, চারশো সাঁইত্রিশ এগারো দ্বারা বিভাজ্য না, চারশো সাঁইত্রিশ তেরো দ্বারা বিভাজ্য না। টেস্ট করবে, ভাগ করবে জাস্ট। চারশো সাঁইত্রিশ সতেরো দ্বারা বিভাজ্য কিনা আমরা কিভাবে টেস্ট করব, জাস্ট একটু বড় সংখ্যা তোমরা একটু ভাগ করার চেষ্টা করবে। চারশো সাঁইত্রিশ তোমরা সতেরো দিয়ে ভাগ করে দেখো, সতেরো দিয়ে করে চৌত্রিশ, চারে কত হলো তেরো, হাতে এক, সাতানব্বই, পাঁচ সতেরো পঁচাশি, অবশ্যই বিভাজ্য হবে না। চারশো সাঁইত্রিশ উনিশ দ্বারা বিভাজ্য কিনা দেখো, তোমরা কি করবে, উনিশ দিয়ে ভাগ করো, উনিশ উনিশ দুই আটত্রিশ, আটে করলে তেরো, পাঁচ হাতে এক, তিন চার শূন্য, সাত, তিন উনিশশো সাতান্ন। দেখে নাও এখানে চারশো সাঁইত্রিশ কিন্তু উনিশ দ্বারা বিভাজ্য। চারশো সাঁইত্রিশ এই উনিশ দ্বারা বিভাজ্য হওয়ার হওয়ায় আমরা বলতে পারি চারশো সাঁইত্রিশ মৌলিক না, মানে চারশো সাঁইত্রিশ যৌগিক, চারশো সাঁইত্রিশ যৌগিক। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরের ভিডিওটা কিন্তু মিস করবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। ধন্যবাদ।